আবুল মিয়া ঘরে আছেন? হ্যাঁ, আবুল মিয়া এদিকে আসেন।
জি স্যার, জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আপনার নামে একটা মামলা আছে। আপনি গতকালকে একটা জায়গাতে তার চুরি করেছেন এবং আপনার নামে ওয়ারেন্ট হয়েছে।
স্যার, আপনি কিভাবে জানলেন আমি যে এই তারগুলো চুরি করেছি?
একজনে দেখেছে। আপনি কিন্তু আমার সাথে যেতে হবে থানায়। আপনাকে আহ, আমার থানায় গিয়ে আমাকে বলতে হবে কিসের কারণে আপনি চুরি করেছেন।
স্যার, হ্যাঁ, আমার নামে আমি জানি স্যার, আমার নামে অনেক মামলা, অনেক বার আপনি আমাকে ছাড় দিয়েছেন। এবার এবারের মতো স্যার আমাকে ছাড় দিয়ে দেন স্যার।
এর আগেও আপনার নামে অনেকগুলো মামলা হয়েছে। আমি কিন্তু মামলাগুলা নোট করে রেখে দিয়েছি, বাট তোমাকে ধরতে আসিনি। আর আগের বারও কিন্তু তোমাকে সাবধান করে দিয়েছি তুমি এইভাবে কাজ না করার জন্য। তারপর তুমি এই কাজটা করেছো, কিন্তু এবার তোমাকে ছাড় দেওয়া যাবে না। তোমার নামে বরাবর পঁচিশটা মামলা হয়েছে, এর আগের মামলা, এখনকার মামলা সব মিলিয়ে। এখন তুমি আর হাত জোর চেয়ে ক্ষমা চেয়ে তোমাকে আর ক্ষমা করা যাবে না। তোমাকে আমার সাথে যেতেই হবে।
স্যার, আমি তারগুলো এখন বিক্রি করে নিই স্যার, আমি তারগুলো নিয়ে আসছি, তার আমার বাসায় আসছে স্যার। আমি তারগুলো স্যার ফেরত দিয়ে দেবো স্যার। আমি আর কখনো চুরি করবো না স্যার। স্যার, সত্য কথা বলতে কি জানেন স্যার, আমার ঘরে আসলে একটা চাউলও নেই স্যার। আমি আজকে ধরে আজকে দুই দিন ধরে না খেয়ে আছি স্যার। আমার ফ্যামিলি না খেয়ে আছে, আমার ফ্যামিলি বাড়িতে আছে। তারপরে আমার প্রতি মাসে ওদের কাছে টাকা পাঠাতে পাঠাতে হয় স্যার। স্যার, আমি আর কখনো চুরি করবো না স্যার। স্যার, আহ, আমি এই দুই দিন আহ, না খেয়েছিলাম, আমি চুরি করতে যাইনি স্যার। কিন্তু যখন দেখছি আহ, দেখতেছি যে আর পারতেছি না, তখন স্যার না পারতে গিয়ে আবার চুরি চুরিতে আবার যোগদান করলাম স্যার।
তোমাকে আমি আগেই বলছি যে এই অপরাধের জগৎটা ছেড়ে দাও। তোমাকে দেখতে তো খুব ভালো ছেলে লাগে, খুবই স্মার্ট ছেলে, দেখতে তো খুব আহ, ভালো বংশের ছেলেই লাগে। তাহলে তুমি কেন চুরি করো, কেন ডাকাতি করো? হ্যাঁ, তোমাকে তো আমি আগে অনেকবার ছাড় দিয়েছি, কিন্তু বারবার ছাড় তো মানুষ দেওয়া যাবে না। আমি তো আইনের লোক, আমি আইনের লোক হয়ে তোমাকে আর কত ছাড় দেবো বলো? আমার মধ্যে একটা ভালো মানুষ আছে, কিন্তু তোমার মতো এরকম কিছু অসাধু মানুষের কারণে আমার মতো কিছু ভালো অফিসার খারাপ হয়ে যায়। এখন বোঝা যাচ্ছে যে তোমাকে সেদিন যদি আমি ক্ষমা না করে তোমাকে জেলে ভরে দিতাম, তাহলে সেদিন ভালো ছিল, সেদিনের কাজটাই ভালো হতো আমার মনে হয়। তুমি কেন এই কাজটা করেছো? তোমাকে আমি শতবার নিষেধ করার পরে তুমি আমার কাছে কথা দিয়েছো যে কখনো তুমি চুরি করবে না, প্রয়োজনে রিক্সা চালাবে। তবে কেন তুমি আবার চুরি করতে গিয়েছো? আর চুরি করতে গিয়ে ধরা খেয়েছো।
স্যার, আমি বিভিন্ন জায়গায় চাকরির জন্য ট্রাই করেছি, কিন্তু স্যার আমি কোনো জায়গায় চাকরি পাই নাই স্যার। তো স্যার, চাকরি না পাওয়াতে অভাবের কারণে আমাকে আবার এই কাজগুলো করতে হয়েছে স্যার। আমি আসলে চোর না, কিন্তু অভাবে পড়ে আমি চুরি করতে হচ্ছে স্যার। কি করব, আমার পেটটাকে তো বাঁচাতে হবে। আমার ফ্যামিলি, আমার বউ, আমার বউ দেশের বাড়িতে আছে, ওকে তো টাকা পাঠাতে হবে, না হলে তো ও না খেয়ে থাকবে স্যার। তো স্যার আমি আর কি করবো বলেন, আমার।